কি গো, কালকে বলে তোমাক না হাসাহাসি করছে মসজিদের মধ্যে? তোমার মতো হাবিল পাগলাক বিয়ে করে তো আমার জীবনটা শেষ হয়ে গেছে। তুমি মানুষের মধ্যে চলাফেরাও করে পাও না, কোন জায়গায় কোন কথা কোয়া লাগবে তাও তো কইতে পারো না। আমার জীবনটা একবারে শেষ করে ফেলে দিছো তুমি। হ্যাঁ, মসজিদের মধ্যে কি এমন কাজ করছি রে যে কারণে মানুষ তোমাকে দেখে হাসাহাসি করছে? কত আনা দেখি শুনি।
দূর, আমি কি করছি? মসজিদের মধ্যে হুজুরে করছে যে তোমরা কে কে জান্নাতে যাবা, তাড়াতাড়ি হাত তোলো সবাই। আমি হাত তুলিনি দেখে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে।
তুমি আসলে বোকা চোদা, হাত তুলো কা তুমি।
তুমি আমাকে পাগলা পাচ্ছ তাই না? 10টা না 5টা না, তুমি আমার একটা মাত্র বউ। তোমাক থুইয়ে আমি কেমনে জান্নাতে যাই? তাছাড়া তুমি আমাকে কোছো আমার পারমিশন ছাড়া তুমি কোনো জায়গা যাবা না। তুমি কত তোমার কথা অমান্য করে যদি আমি হুজুরের কথায় হাত তুলে জান্নাতে গেলে মানে, তাহলে তো বাসায় আসার পর তুমি আমাকে 3 দিন না খেলে চলে আনে।
কি যে করি, এই হাবিল পাগলা তো আমার জীবনটা শেষ করে ফেলে দিল একবারে। আমার বাবা পাত্র খুঁজে পাচ্ছিল না। শ্বশুর বাড়ির সম্পদের লোভে আমার বাপ এই হাবিল পাগলার সাথে বিয়ে দিছে।
ওই বউ, কি বিড়বিড় করতেছ?
ভাবতেছি আজকে তোমার জন্য বিষ খামো।
তুমি এত বড় নিষ্ঠুর, আমি তোমাকে এত বেশি ভালোবাসি, তুমি যা করছো তাই শুনতেছি, তুমি যেভাবে চলতে বলতেছো সেভাবেই চলতেছি। তুমি কবার বাবা তোমার কোনো কিছু না দিয়ে আমি একলা কোনো কিছু খাচ্ছি, তাহলে তুমি আমাকে না দিয়ে একলা একলা কেমনে বিষ খাবার চাইলে?
কি যে করি, এই হাবিল পাগলা তো আমার মাথা পুরো নষ্ট করে দিল একবারে। ইয়ার সাথে আর কয়েকদিন সংসার করলে তো আমার পুরোটাই পাগলি বানিয়ে ছেড়ে দিবি।
ওই বউ, সত্যি সত্যি তুমি একলা একলাই বিষ খাবা, আমাকে দিবে না?
ইস রে, মনটা করছে এখনই আত্মহত্যা করি।
ওই বউ, বিষ না হয় না দিলে, আত্মহত্যাও একলা একলাই করবে, আমাকে সাথে নিবে না?
মনটা করছে এখনই আমার বাপু কব্বরের মধ্যে থেকে টেনে দিলে কই, আব্বা এই হাবিল পাগলা আমাকে বিয়ে দিছে কিসের জন্য? এই তো আমার জীবনটা একবারে শেষ করে ফেলে দিল।
তাড়াতাড়ি চলো, তোমার বাবা কবরের মধ্যে থেকে টেনে তুলি। তোমার বাপ মরে যাওয়ার পর তোমাদের বাড়ি যা ভালো মন্দ কোনো কিছু খাবার পাই না, কারণ তোমার মা তো ইনকাম করে পায় না, তোমার মায়ের কাছে টাকা পয়সা নাই। তাছাড়া তোমার বাপ বাইসে থাকা অবস্থায় তুই ঈদে কি সুন্দর সুন্দর নতুন জামা কাপড় কিনে দিচ্ছিল, তাই তোমার বাবক যদি কব্বরের মধ্যে থেকে টেনে তুলি তাহলে দুই ঈদের নতুন নতুন জামা কাপড়ও হবে আর ভালো মন্দ খাবারও হবে।
হারাম জাদা, তাহলে এই ছিল তোর মনে, আমার বাবু কবরের মধ্যে টেনে তুলবো নতুন নতুন জামা কাপড় নেওয়ার জন্য আর ভালো মন্দ খাবার খাওয়ার জন্য। আজকেই তোকে আমি তালাক দেবো, তোর সাথে আর সংসার করবো না। তোর মতো স্বামী আমার থাকা চা না থাকাই ভালো, প্রয়োজনে আমি সারা জীবন বিধবা হয়ে থাকবো।
হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি ভরভর করে লাইক কমেন্ট করে ভরে ফেলে দাও। আর এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।